লাইভে থাকলে কমেন্ট করবেন, অভি লাইভে থাকলে কমেন্ট করবে, সুমিলের লাইভে থাকলে কমেন্ট করবে, সমীরণ লাইভে থাকলে কমেন্ট করবে। সবাই যারা যারা লাইভ দেখছে এই মুহূর্তে বা দেখছেন এই মুহূর্তে সকলকে বলবো লাইভে কমেন্ট করার জন্যে। আমারও যে সর্দি করে গেছে, হঠাৎ করে বিকাল লাইভের পর দেখছি শরীর খারাপ করে বা সর্দি করে গেছে। নতুন লাইভে যারা আসছেন তাদেরকেও লাইভে স্বাগত জানাই, লাইভে সকলকে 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 welcome জানাই। আর যারা নতুন আসছেন লাইভে তারা অবশ্যই জানাবেন কোথা থেকে দেখছেন, কেমন আছেন এবং আমাদের ভিডিও যদি দেখেন ভিডিও কীরকম লাগে। আর বর্দা লাইভে থাকলে কমেন্ট করুন, বর্দা এখনও লাইভে কমেন্ট করেনি, সমীরণ লাইভে কমেন্ট করেনি, সভি লাইভে কমেন্ট করেনি। সবাই যারা লাইভ এই মুহূর্তে দেখছেন সকলকে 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 বলবো লাইভে তাড়াতাড়ি কমেন্ট করতে। সমীরণ এই তো এসে গেছে। আমার নাম, আমার ম্যাম কি হয়েছে? MD Farhat Rafat, MD Rafat. কি সাওয়ার বেটা যা জনি সিং এর কাছে। বুঝতে মাথা ব্যথা জোর হয়েছে সমীরণ, আর জ্বর অবশ্যই রিনা খুব মাথা ব্যথা এবং জ্বর হয়েছে। ওর মাইগ্রেন সমস্যা, আমার যতদূর মনে হয় এটা মাইগ্রেনের সমস্যা, তাছাড়া কিছু হতে পারে না। আর বাকি বন্ধু যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভে কমেন্ট করবেন, কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিও দেখেন কিনা সেটাও সঙ্গে জানাবেন, যদি দেখে কেমন লাগে সেটা জানাতে ভুলবেন না। আর বর্দা লাইভে থাকলে কমেন্ট করুন, মেজদা লাইভে থাকলে কমেন্ট করো, অভি লাইভে থাকলে কমেন্ট করো। আর যারা লাইভে দেখছো অবশ্যই কমেন্ট করো। সমীরণ তুমি কেমন আছো অবশ্যই জানাবে। সমীরণকে জানতে চান তুমি কেমন আছো, কেন কাঁদছো সমীরণ, কী হয়েছে? আর সমীরণ তোমাকে আমি 3 দিন আগে থেকে খুঁজছি, তোমার সঙ্গে বিশেষ দরকার ছিল আমার। ফোনে বলবো না, অবশ্যই লাইভে বলবো, অবশ্যই লাইভে থাকো, তোমাকে আমি তোমাকে বলার আছে। সবাইকে জানিয়েছি, তোমাকে এখনো জানানো হয়নি, অবশ্যই তোমাকে জানাবো। এই সমীরণ কী করো, সমীরণ কী করো অবশ্যই জানিও। রিনা জানতে চাই তোমার থেকে তুমি কী করো। আর যারা যারা লাইভটা এখন লাইক করোনি অবশ্যই লাইভে লাইক করে দাও। সমীরণ লাইভটা লাইক করবে, রিনা লাইভটা লাইক করবে। যারা লাইভটা এখন লাইক করোনি অবশ্যই লাইভটা লাইক করবে। বর্দা এখনও লাইভে আসেনি, অভি লাইভে আসেনি, ইয়াসিন আজ লাইভে আসেনি। দা ভাই তোমার শরীর কেমন? শরীরটা মোটামুটি ভালো নয় খুব একটা, কারণ হঠাৎ করেছি এই যে বিকেলের পর থেকে সর্দি করে গেছে, আর জানি না সর্দি করতে করে গেল, সর্দি করতে করে গেল। আর অবশ্যই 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 লাইভটাতে কমেন্ট করো। যারা নতুন লাইভটা দেখছো অবশ্যই লাইভে কমেন্ট করবে। আমি 2 নম্বর লাইক করেছি, অনেক ধন্যবাদ 2 নম্বর লাইক একটা করার জন্যে। আর 1 নম্বর লাইকটা যে করে সে আমার প্রতিদিনই করে, আমি জানি কে করে এটা, আর সেটাও আমি অন্য কেউ নয়, আমি সোশ্যাল মিডিয়ায় বলতে পারবো না, যার জন্য বলছি না। ফার্স্ট লাইক সেই করবে, কোনোদিন সে ছাড়া অন্য কেউ করতে পারবে না, এটা আমি একদম দৃঢ় বিশ্বাস আমার। আর যাই হোক, যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা কমেন্ট করবেন কেমন আছেন, কোথা থেকে দেখছেন। যারা নতুন লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন লাইভটা কেমন আছে। আর সমীরণ তুমি কেমন আছো আমাকে এখনো পর্যন্ত জানালে না, অবশ্যই জানিও তুমি কেমন আছো। রিনা, ওই যে আমারও হয়েছে তাই তোমার সাথে কথা বলছিলাম, তোমারও হয়ে গেছে। না না, তোমার হয়েছে বলে আমার হয়েছে এমন কিছু ব্যাপার নয়, আমার সর্দি লেগেই থাকে, মাঝে মাঝে সর্দি হয়, কেন আমার তো সাইনাস সমস্যা আছে, ও ঠান্ডা গরমে হয়ে যায়, হয়তো ভিজে হচ্ছে বা কালকেও তো, কালকে ভিজে ভিজে এলাম না আমি লাস্টে, হ্যাঁ কালকে ভিজে ভিজে। দাদা আমার পা এ বাবা কি করে সমীরণ, কি করে তোমার পা কাটলো ভাই?
কিসে কেটেছে?
হ্যাঁ ক্রিসমা, হাই হাই ক্রিসমা, কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ক্রিসমা তো, হ্যাঁ ক্রিসমা, ক্রিসমা কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আপনাকে লাইভে স্বাগত। বুঝতে পারিনি, বুঝতে পারোনি মানে কিসে কেটেছে, কোথা থেকে সেটা বুঝতে পারোনি? কেটে গেছে হয়তো বুঝতে পারোনি, কেটে গেছে, কিন্তু কিসে কেটেছে সেটা জানো নিশ্চয়ই। এ কি কথা, কিভাবে কোথায় কেটেছে, মানে কিসে লোহায় কেটেছে বা কিসে কেটেছে, লোহায় কাটুক আর যাতে টিটেনাস নিয়েছো কিনা অবশ্যই জানাবে সমীরণ। আর ক্রিসমাকে বললাম, ক্রিসমা হাই, হ্যালো ক্রিসমা, কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এবার আমার লাইভে আজকে প্রথম এসেছেন আপনি, আপনাকে স্বাগত জানাই। আর এখনও পর্যন্ত বর্দা, মেজদা, অভি, আমার এই তিনটে আকাঙ্ক্ষিত মানুষ এখনও পর্যন্ত আমার লাইভে জয়েন করেনি, লাইভে কমেন্ট করেনি। তাদের লাইভে কমেন্ট করার জন্য তাদের জানাবো, তাদের আমার লাইভে কমেন্ট করো। আর সমীরণকে বলছি, সমীরণ কিসে কেটেছে অবশ্যই জানাও, তুমি পাটা তোমার কিসে কাটলো, টিটেনাস নিয়েছো কিনা সেটাও জানাবে। ক্রিসমা যদি লাইভে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আপনি কোথা থেকে দেখছেন, কেমন আছেন। ক্রিসমা कैसे हो? ও আচ্ছা, না क्रिस्मा লিখেছে कैसे हो, हम अच्छे, आप कैसे, कहाँ से बोल रहे हैं जरूर बताइएगा। और मेरे लाइफ में आप शायद हाँ हिंदी बोलो, हाँ हिंदी बोल सकते हैं हम, आप शायद मेरे ख्याल से जो हिंदी बोलेंगे उसे।